মালয়েশিয়ার সবচেয়ে বড় এবং প্রথম কাচের ওয়াটার স্লাইড দেখে আসলাম, সেই সাথে আলোয় ঝলমলে থিম পার্ক। সন্ধ্যা হলে এখানে হাজার হাজার মানুষের ভিড় অবাক করার মতো। ঈদের দিন বিকেলবেলা আমরা গেছিলাম বাচ্চাদের নিয়ে মালয়েশিয়ার শাহ আলম I-City theme পার্কে। এর আগেও আমরা এখানে এসেছি, তখন এই ওয়াটার স্লাইডটা ছিল না। ওই যে বড় নাগরদোলা দেখা যাচ্ছে, তখন আমরা এটাতে উঠেছিলাম। সেটার একটা ভ্লগ আমার পেজে আছে। আর এবার যোগ হয়েছে তার পাশে এই ওয়াটার স্লাইড। দিনের বেলা এটা দেখতে তেমন একটা ভালো দেখায় না, কিন্তু রাতের বেলা এই পুরো এলাকাটা আলোয় ঝলমলে থাকে। গাড়ি পার্কিং করে আমরা আগে গেছিলাম খেতে, তারপর ঘুরে ঘুরে দেখছি পুরোটা। সেদিন আমরা অনেকজন গেছিলাম, 7 জন। এখানে পুরোটা জুড়ে বিভিন্ন রকমের রাইড আছে, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চাদের নিয়ে এখানে আসলে সাথে করে অনেক রিঙ্গিতও নিয়ে আসতে হবে, কারণ ওরা যেটাই দেখবে সেটাতেই উঠতে চাইবে। শুধু বাচ্চাদের কেন, বড়দের জন্য এখানে অনেকগুলো রাইড আছে। এটা হচ্ছে স্নো ওয়ার্ল্ড, এর পুরোটা বরফ দিয়ে সাজানো। এর ভিতরে গেলে মনে হবে ইউরোপের কান্ট্রিতে আছেন, যেখানে বরফে ঢাকা। আর অবশ্যই এখানে টিকিট দিয়ে ঢুকতে হবে। এখানে একটা অ্যাপ ডাউনলোড করে খুব সহজে প্রত্যেকটি রাইডে স্ক্যান করে উঠতে পারবেন, ক্যাশ টাকা লাগবে না, অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। অ্যাপটার নাম I-city super app. বাচ্চাদেরকে তাদের পছন্দ মতো বিভিন্ন রাইডে উঠাই আমরা। সবচেয়ে মজা লেগেছে দুষ্টু রাফসানের এই গেমটা। সন্ধ্যা হলে মানুষের ভিড় বাড়তেই থাকে আর চারপাশে আলোয় ঝলমল করে। ওয়াটার স্লাইডটা অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা মূলত এখানে উঠার জন্যই আসছি, কিন্তু এত উঁচু দেখে আর সাহস পাইনি। এখানে পার পার্সন 45 রিঙ্গিত করে। সব মিলিয়ে খুব ভালো একটা সময় কেটেছে। যারা মালয়েশিয়ায় শাহ আলম বা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন মালয়েশিয়ার শাহ আলমে I-city theme পার্কে। আর আজকের এই ব্লগটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সামনে দেখি নাও, ওটা হইলো দুইটা আইডি, ওইখানে দাঁড়াও।
আচ্ছা, তোমার চাচুকে বলবো, তোমার চাচুকে বলবো না। বুকে। রাফসান যাও, ভূত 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 ভূত। সামান্তা ভয় পাচ্ছ কেন?
পিছন থেকে নিতে হবে।